আমাদের প্রধানমন্ত্রী narendra modi তার কথা রেখেছেন। জম্মু কাশ্মীরের পেহেলগামে যেভাবে নিরীহ ভারতীয়দের মেরেছিল পাকিস্তানি জঙ্গিরা, এবারে তাদের উপযুক্ত শাস্তি দিল ভারত অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে। এই operation shindur নামকরণ করেছেন স্বয়ং narendra modi। গত বাইশে এপ্রিল যেভাবে ধর্মীয় পরিচয় শুনে স্ত্রীদের সামনে তাদের স্বামী পুত্রদের মেরেছিল পাকিস্তানি জঙ্গিরা, তাদের হয়ে বদলা নেওয়ার জন্য এই নামকরণ করা হয়েছে। যেহেতু হিন্দু মহিলারা তাদের স্বামীর মৃত্যুতে তাদের সিঁদুর মুছতে হয়েছে মাথা থেকে, সেজন্য অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে পাকিস্তানি জঙ্গিদের ডেরা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং এই হামলায় পাকিস্তানের বহু জঙ্গির প্রাণ গেছে। এমনকি পাকিস্তানি জঙ্গি সংগঠনের মূল মাথা মাসুদের পরিবারের দশজন মারা গেছে এই অপারেশনে। দেখুন সেই ভিডিও।
بحياة ربك طلع لي أمي بس، بس طلع لي أمي، أنا بدي أروح اشوفها ان شاء الله، ان شاء الله. أنا والله ما في شيء، والله منيح وحياة الله يا عم قاعد.
তবে ভারতীয় সেনা খুব সুনিপুণভাবে পাকিস্তানি সেনাবাহিনীর ফাইটার জেট বিমানগুলিকে ধ্বংস করেছে। দেখুন কিভাবে পাকিস্তানি বিমানগুলিকে এক এক করে ধ্বংস করছে ভারতীয় সেনাবাহিনী।
তবে পাকিস্তানে অপারেশন সিন্দুরের পর আবার অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে গেছে নিজেদের মধ্যে। এবারে নিজেরাই নিজেদের মধ্যে মারামারি করে ধ্বংস হবে। দেখুন সেই ভিডিও।
ये सूरत हाल है जी इस टाइम यहाँ। ये ये आप देखें सुहेल अफरीदी ये ये आप देखें, ये देखें, ये मुज़ाहमत है जी, मुज़ाहमत की जा रही है। और आप देख सकते हैं तहरीक इंसाफ के तमाम एम एन ए जो है ये यहाँ पर मौजूद हैं और पुलिस वालों को पीछे।
আসলে পাকিস্তানের পূর্ব প্রধানমন্ত্রী ইমরান খান, যাকে ইসলামাবাদের জেলে আটকে রাখা হয়েছে, তার সমর্থনে ও বর্তমান পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিরোধিতা করে এই আন্দোলন, যা থামাতে প্রচুর সেনাবাহিনী নিয়োগ করেছে পাক প্রশাসন। তবে পাকিস্তানের মধ্যে যেমন অন্তর্দ্বন্দ্ব, তেমনি ভারতের আক্রমণে উভয় সংকটে পড়েছে পাকিস্তান প্রশাসন। তবে ভারতীয় বায়ুসেনা কর্নেল সোফিয়া কুরেশি পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিলেন, এটা তো সবে শুরু, আসল ছবি এখনও বাকি আছে।
मैं कर्नल सोफिया कुरैशी और मेरे साथ विंग कमांडर व्योमिका सिंह आज आपको छह से सात मई दो हज़ार पच्चीस की रात रात एक बज के पाँच मिनट से डेढ़ बजे के बीच भारतीय सशस्त्र बलों द्वारा अंजाम दिए गए operation सिंदूर के बारे में जानकारी देंगे। operation सिंदूर बाईस अप्रैल को पहलगाम में हुए विभत्स आतंकवादी हमले के शिकार मासूम नागरिकों व उनके परिवारों को न्याय देने के लिए लॉन्च किया गया था। इस कार्रवाई में नाइन टेररिस्ट कैंप्स को टारगेट किया गया और पूरी तरह से इसे बर्बाद किया गया। पाकिस्तान में पिछले तीन दशकों से टेरर इंफ्रास्ट्रक्चर का निर्माण हो रहा है। इस इसमें recruitment, indoctrination centres, training areas व लॉन्च पैड शामिल थे, जो पाकिस्तान और पाक अधिकृत जम्मू कश्मीर पी ओ जे के दोनों में फैले हैं।
তবে অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে যেভাবে জঙ্গি নিধন শুরু করেছে ভারতীয় সেনা, তার শেষ যেন হয় পাকিস্তানে সমস্ত জঙ্গি সংগঠনের ধ্বংসের মধ্য দিয়ে। প্রধানমন্ত্রী তার কথা মতো জঙ্গি নিধন শুরু করেছে। এর জন্য দেশবাসী হিসেবে গর্বিত এমন প্রধানমন্ত্রী ও ভারতীয় সেনাবাহিনীর প্রতি, যারা দেশের জন্য প্রাণপণ লড়াই করছে। ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।